Mister Andaleeve Rahman Partho, Chairman of Jatiya Party, to make a few comments on the thirty-one points.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং মঞ্চে উপস্থিত বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আবার আসসালামু আলাইকুম। I'll make it very short and precise. I would just uh, uh, like to congratulate B N P এই এই ওয়ান্ডারফুল একত্রিশটা দফার জন্য। এবং আমি সবচেয়ে ভ্যালু করি একটা ব্যাপার, এই যে the element of inclusivity, you know democracy মাইন্ডসেটে থাকতে হয় যে আমি বিশ্বাস করি যে আমি সবাইকে নিয়ে কথা বলবো, এই যে the concept of social contract, এই জিনিসটা যেটা আমরা বিএনপির মধ্যে দেখতে পেয়েছি, সেই ব্যাপারে আমি বিএনপিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সময় স্বল্পতার কারণে আমি অনেক দফায় যাব না। We do have access যে আমরা বিএনপির সাথে আলাপ করতে পারি। তবে আমি বিশ্বাস করি যাতে বিএনপি একত্রিশ দফাটাতেই জানি না থেকে যায়। সময়ের সাথে সাথে আমরা যদি আরো কিছু প্রয়োজন হয়, আমরা যদি আরো অনেক কিছু অ্যাড করতে পারি সময়ের সাথে সাথে। বাট আমি আর বেশি সময় দেবো না। Thank you very much সবাইকে এটা ওটা ওয়ান্ডারফুল অনুষ্ঠানের জন্য। ইনশাল্লাহ আমরা সবাই মিলে আরো অনেক সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।